নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের গুড় ছাড়া গুড়ের সেমাই রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আর এই সেমাই রান্নার জন্যে আমি আগে থাকতে এক লিটার দুধ ভালো করে জাল দিয়ে দিয়ে হাফ লিটার মতন করে নিয়েছি। এখন আমি এই টেস্টি গুড় সেমাই গুড় ছাড়া কিভাবে রান্না করি, আসুন বন্ধুরা একটা লাইক দিয়ে প্লিজ দেখতে থাকুন। সেমাই রান্না করার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘিটা আমার ফ্রিজে ছিল তাই জমাট বেঁধে আছে, কোনো ভয় নেই। কড়াইতে দেওয়ার সাথে সাথে ঘিটা গলে যাবে। ঘিটা গলে যাওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেবো এলাচ আর দারচিনি। এখন এগুলোকে একটু ভেজে নেব। ঘিয়ের সাথে এই এলাচ আর দারচিনি ভাজলে বন্ধুরা সেমাইয়ের কিন্তু একটা দারুণ গন্ধ আসে, যেটা খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগে। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি সেমাইগুলোকে দিয়ে দেব। এই সেমাইগুলো কিন্তু আগে থাকতেই ভাজা থাকে। আমি বেশি স্বাদের করার জন্য আমি ঘিয়ে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, একটু নেড়ে নেব যাতে ঘিটা ভালোভাবে সবগুলো মিশে যায়। একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু আমার একশো গ্রাম মতো সেমাই আছে, সেই অনুযায়ী আমি দুধটা নিয়ে দিয়েছি। আর এই সেমাইগুলো দেখুন বন্ধুরা কেমন সরু সরু, তাই খুব বেশি দুধের দরকার নেই। আর দুধটা কিন্তু আমি তার জন্য একদম ঘন করে নিয়েছি, তাহলে সেমাইয়ের টেস্ট দারুণ হবে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। সেমাইগুলো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এই কড়ার ভিতরে আমি দিয়ে দেবো হাফ কাপ মতন চিনি। লো আছে এইভাবে আমি চিনিটাকে কিছুক্ষণ রেখে দেব। লো আছে চিনিটা রাখার পর দেখুন বন্ধুরা কেমন কালার চলে আসছে। এখন এইভাবে একটু নাড়িয়ে নেব, তাহলে কালারটা আরও সুন্দর হবে আর চিনিগুলো গলে যাবে। এইভাবে নাড়তে থাকবে।
দেখুন বন্ধুরা, চিনিগুলো গলে যাচ্ছে আর কালারটা কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণটাই লো আঁচেই করতে হবে, না হলে চিনিগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে। এইভাবে একটু আস্তে আস্তে সময় নিয়ে এটা তৈরি করতে হবে। এইভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যায়। দেখুন এখনও আমার একটু দানা দানা আছে, তার মানে আরও কিছুক্ষণ এইভাবে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নিয়েছি, এখন কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমি এর ভিতরে যে দুধটা ঘন করে জাল করে রেখেছিলাম সেই দুধটাকে ঢেলে দেব। দুধটা দেওয়ার পরপরই দেখবেন এরকম দলা পাকিয়ে গেছে চিনির শিরাটা, কিন্তু এইভাবে দুধটাকে আবার জাল দিতে দিতে এটা কিন্তু দুধের সাথে মিশে যাবে। এইভাবে নাড়াতে হবে আর জাল করতে হবে। দেখুন এটা মিশছে আর দুধের কালারটা কত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, চিনিটা সম্পূর্ণ দুধের সাথে মিশে যাওয়ায় কালারটা কত সুন্দর হয়েছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব আর দুধের সাথে একটু মিশিয়ে নেব। সাথেই আমি দিয়ে দেবো একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিস রান্নায় একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি কিছুক্ষণ এইভাবে জাল করে নেব। বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু এখন আমার হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকখানি বসে যাবে। আর দেখুন, দেখলে মনে হচ্ছে এটা গুড় দিয়েই তৈরি। তাহলে বন্ধুরা, আমার গুড় ছাড়া টেস্টি টেস্টি গুড়ের সেমাই রেডি। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে সবাইকে অবাক করে দিন। এটা খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা গুড় ছাড়া তৈরি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি বা আমার এই পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।